আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমরা এক এমন কঠিন সময় অতিবাহিত করছি যখন চারদিকে ফিতনার সয়লাব। বর্তমান সময়ে নিজের ঈমানকে নিরাপদ রাখা আর হাতের মুঠোয় জ্বলন্ত কয়লা ধরে রাখা যেন সমান কথা হয়ে দাঁড়িয়েছে। আমরা অনেকেই প্রতিনিয়ত পাপের সাগরে ডুবে যাচ্ছি এবং আমাদের অন্তর থেকে ঈমানের নূর ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। কিন্তু আপনি কি জানেন, মাত্র তিনটি সহজ অভ্যেসের মাধ্যমে আপনি এই ঘোর অন্ধকার সময়েও আপনার ঈমানকে পাহাড়ের মতো অটল রাখতে পারেন? আজ আমরা সেই তিনটি অত্যন্ত শক্তিশালী অভ্যেস সম্পর্কে জানব যা আপনার ঈমানি শক্তিকে বহুগুণ বাড়িয়ে দেবে ইনশাআল্লাহ। প্রথম অভ্যেসটি হল জিকির এবং ইস্তিগফারের আমল জারি রাখা। আমাদের অন্তর আয়নার মতো, প্রতিনিয়ত গুনাহ করার ফলে এই আয়নায় কালো দাগ পড়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা গুনাহ করে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে যায়। সহিহ মুসলিমের হাদিস নম্বর দু হাজার সাতশো দুইয়ে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে এক শতবার তওবা ও ইস্তিগফার করতেন, অথচ তিনি ছিলেন মাসুম বা নিষ্পাপ। আমরা যদি প্রতিদিন অন্তত এক শতবার ইস্তিগফার করার অভ্যেস গড়ে তুলি তবে আমাদের অন্তর কলুষমুক্ত হবে এবং ঈমানের স্বাদ ফিরে পাব ইনশাআল্লাহ। তাই সবসময় মুখে ছোট ছোট জিকির যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এবং আস্তাগফিরুল্লাহ পাঠ করার অভ্যেস করুন। এটি আপনার অন্তরকে আল্লাহর স্মরণে সজীব রাখবে এবং শয়তানের প্ররোচনা থেকে দূরে রাখবে। দ্বিতীয় অভ্যেসটি হল নেককার এবং দিনদার মানুষের সঙ্গ অবলম্বন করা। মানুষ তার বন্ধুর দিন বা আদর্শ দ্বারা প্রভাবিত হয়। আপনি যদি এমন মানুষের সাথে চলেন যারা আখেরাত বিমুখ এবং গুনাহের কাজে লিপ্ত, তবে আপনার ঈমান ধীরে ধীরে দুর্বল হতে বাধ্য। সহিহ বুখারীর হাদিস নম্বর পাঁচ হাজার পাঁচশত চৌত্রিশে সৎসঙ্গের গুরুত্ব বোঝাতে গিয়ে একটি সুন্দর উদাহরণ দেওয়া হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎসঙ্গ হচ্ছে আতর বিক্রেতার মতো। আপনি তার থেকে আতর না কিনলেও তার সুঘ্রাণ পাবেন। তাই আপনার বন্ধু তালিকায় এমন মানুষদের রাখুন যারা আপনাকে আল্লাহর কথা মনে করিয়ে দেয়। নিয়মিত কোনো হক্কানি আলেম বা দিনদার মানুষদের সাথে সময় কাটানোর অভ্যেস করুন। তাদের সান্নিধ্য আপনার ঈমানি চেতনাকে জাগিয়ে রাখবে এবং আপনাকে দ্বীনের পথে চলতে সাহায্য করবে ইনশাআল্লাহ। তৃতীয় অভ্যেসটি হল নিয়মিত ইলম অর্জন এবং সালাতের পাবন্দি করা। ঈমান বাড়ে জ্ঞানের মাধ্যমে। আমরা যদি ইসলাম সম্পর্কে না জানি তবে আমাদের ঈমান কেবল নামমাত্র থেকে যাবে। তাই প্রতিদিন অন্তত দশ থেকে পনেরো মিনিট সময় বের করুন দ্বীনি বই বা কুরআন পড়ার জন্য। সেই সাথে পাঁচ ওয়াক্ত সালাত বা নামাজকে জীবনের প্রধান অগ্রাধিকার হিসেবে গ্রহণ করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য হল নামাজ। যখন আপনি একনিষ্ঠভাবে আল্লাহর সামনে দাঁড়াবেন তখন আপনার মনে এক প্রশান্তি অনুভব হবে, যা আপনার ঈমানকে শক্তিশালী করবে। বিশেষ করে ফজর এবং এশার সালাতের ব্যাপারে যত্নবান হতে হবে, কারণ এই দুই নামাজ মুনাফিকদের জন্য অত্যন্ত ভারী।
আপনি যদি নিয়মিত ইলম অর্জন করেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ জামায়াতে আদায় করার অভ্যেস করেন, তবে শয়তান আপনার ঈমান হরণ করার সুযোগ পাবে না ইনশাআল্লাহ। পরিশেষে আমাদের একটি বিশেষ দোয়া সবসময় পাঠ করা উচিত, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও পাঠ করতেন। ঈমানকে অটল রাখতে এই দোয়াটি অত্যন্ত কার্যকরী। ইয়া মুকাল্লিবাল কুলুবি সাব্বিত কালবি আলা দীনিক। আসুন আমরা আজ থেকেই এই তিনটি অভ্যেস নিজেদের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করি। প্রথমত, জিকির ও ইস্তিগফারের মাধ্যমে অন্তর পরিষ্কার রাখা। দ্বিতীয়ত, সৎ মানুষের সাহচর্য গ্রহণ করা এবং তৃতীয়ত, নিয়মিত ইলম অর্জনের সাথে নামাজ আদায় করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে শেষ নিঃশ্বাস পর্যন্ত ঈমান নিয়ে বেঁচে থাকার এবং ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। আমিন।